হযরত মুসা আলাইহিস সালাম যখন তার প্রচুর থেকে প্রচুর পরিমাণ পেটে ব্যথা শুরু করলো, হযরত মুসা আলাইহিস সালাম তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, ওগো আল্লাহ, আমার প্রচুর পরিমাণ পেটে ব্যথা করতেছে, আমাকে এমন এক ঔষধ দেন যেই ঔষধের কারণে আমার পেটে ব্যথা যেন ভালো হইয়া যায়। তো হযরত মুসা আলাইহিস সালামের চাওয়া শুনে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওগো মুসা, তুমি অন্য কারো কাছে চাও নাই, তুমি আমি রবের কাছে চাইছো, আর আমি রব তোমাকে ফিরাইয়া দিতে পারি না। তো হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে চাইলেন, তো আল্লাহ রব্বুল আলামিন মুসাকে দিক নির্দেশনা দিয়ে দিলেন, এ মুসা যাও যাও যাও, তুমি অমুক গাছের ফল খাও, তুমি অমুক গাছের ফল খাও। তো হযরত মুসা আলাইহিস সালাম সেই গাছের ফল খাইলেন। ফল খাওয়ার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামের পেটে ব্যথা ভালো হইয়া গেলেন। তার কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালামের আবার পেটে ব্যথা শুরু করলো। দেখেন এখানে শিক্ষণীয় বিষয় আছে। তো হযরত মুসা আলাইহিস সালামের দ্বিতীয় আরেকবার পেটে ব্যথা করলো প্রচুর পরিমাণ। তো হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন যে আমার তো পেটে ব্যথা করছিল, আমি তো রবের কাছে চাইছিলাম, আর রব তো বলছিল যাও তুমি অমুক গাছের ফল খাও, আর ফল খাইলে তো তোমার পেটে ব্যথা ভালো হয়ে যাবে। তো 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 হযরত মুসা আলাইহিস সালাম সেই গাছের ফল খাইলেন, পেটে ব্যথা যখন শুরু হইল, তো পেটে ব্যথা, তো তিনি ফল খাইলেন, দেখলে যে তার পেটে ব্যথা ভালো হইল না, কারণ তিনি তো রবের কাছে চাই নাই তখন। তো হযরত মুসা আলাইহিস সালাম যখন এরকম তার পেটে ব্যথা ভালো হইল না, তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে গেলেন, যা বলতেছে, ওগো আল্লাহ, তুমি যে ঔষধ দিছিলা আমি তো খাইছিলাম, কিন্তু আমার তো পেটে ব্যথা ভালো হইল না। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওগো মুসা, তোমার যখন পেটে ব্যথা করছিল প্রথমবার, তখন তো তুমি আমি রবের কাছে আসছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন তোমার পেটে ব্যথা করলো তখন তো তুমি আমি রবের কাছে আসলা না, তুমি সেই ফলের উপর নির্ভর করেছো, আর তুমি এই ফলের প্রতি নির্ভর করার কারণেই তোমার পেটে ব্যথা ভালো হয় নাই। তাই এখানে আমাদের শিক্ষণীয় বিষয় হইল, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাই নাই, তার কারণে তার পেটে ব্যথাও ভালো হয় নাই। যদি তিনি আল্লাহর কাছে চাইতেন, প্রথমে যেভাবে চেয়েছিল দ্বিতীয়বারও যদি সেইভাবে চাইতো, তাহলে হযরত মুসা আলাইহিস সালামের পেটে ব্যথা ভালো হইয়া যাইত। তো এখান থেকে শিক্ষণীয় হচ্ছে, আমাদের যত কিছু দরকার, যত কিছু চাওয়া, সব চাওয়া চাইতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال رسول الله صلى الله عليه وسلم: من لم يسأل الله يغضب عليه، إنما الأعمال بالنية، حتى إذا تركتم الجهاد في سبيل الله عليكم الذلة، لا يؤمن أحدكم حتى حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين أن الحمد لله رب العالمين. ہے زندہ فقط وحدت افغار سے ملت، ہے زندہ فقط وحدت افغار سے ملت، وحدت ہو فنا جس سے وإلحاب بإلآت، وحدت کا حفاظت نہیں بے قوت بازو، وحدت کا حفاظت نہیں بے قوت بازو، آقی نہیں کچھ کامی آہا عقل خدا داد، آقی نہیں کچھ کامی آہا عقل خدا داد۔ اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل، اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل، جا بیٹھ کسی غار میں اللہ کو کریا، جا بیٹھ کسی غار میں اللہ کو کریا۔
ছাত্র ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক ইসলাহি জলসা ও সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরাব্বিয়ানে আযম এবং আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা এবং আমার বন্ধুগণ এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সেই রব্বে করিমের কাছে একবার বলি আলহামদুলিল্লাহ, দ্বিতীয়তে আল্লাহু আকবার বলি, তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক একবার দুরূদ প্রেরণ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এখানে বসার তৌফিক দিয়েছেন, পারলে আমরা বসতে পারতাম না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন। তার কারণ হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। এখানে আমার এই মাহফিলের মঞ্চে যে লোক আছে তার চেয়ে দেখা যায় অধিক পরিমাণ বাহিরে যদি কোনো গানের মঞ্চ হতো, তাহলে সেই গানের মঞ্চে এই যে পরিমাণ সেই পরিমাণ থাকতো না, তার চেয়ে বেশি থাকতো, ঠিক কিনা? আরে মুসলমান যুবক, আল্লাহ যে আমাদেরকে কত ভালোবাসেন, আল্লাহ যে আমাদেরকে এই দিনী মজলিসে বসার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহর একটা শুকরিয়া। আল্লাহ পারলে আমাকে এখানে না বসাইয়া গানের মঞ্চের ভিতরে বসাইতে পারতেন, কিন্তু আল্লাহ আমাকে এত পরিমাণ ভালোবাসেন। আল্লাহু আকবার। আপনি যদি একটু চিন্তা করেন যে আল্লাহ আমাকে যে সুস্থতা দান করেছে সেটা কতজনকে, কত কত মানুষকে দিয়েছে। আজকে যদি আপনি লক্ষ্য করেন সেই মেডিকেলের দিকে, সেই হাসপাতালের দিকে, যাদের দুইটা হাত নাই, যাদের দুইটা পা নাই, তারা রোগের ভিতর আক্রান্ত, তাদের এরকম অক্সিজেন নিতে তাদের ভাড়া দিয়ে টাকা দিয়ে কিনতে হচ্ছে। কিন্তু না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে তেমন রাখেন নাই, বরং আল্লাহ আমাকে সুস্থ রাখছেন। এই কারণে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কত মেহেরবান, যে আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন, তিনি কত মহান। আল্লাহর প্রশংসা আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান, পাহাড় থেকে নদী, সাগর থেকে যদি বালুর নিচ পর্যন্ত যায়, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তাই প্রশংসার মালিক অন্য কেউ হতে পারে না, আমার রব ছাড়া, ঠিক কিনা?
প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন।
দয়ালু মেহেরবান, দয়ালু মেহেরবান, করুণায় ফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনি আমাত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনি আমাত। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন।
প্রশংসার যদি কেউ যোগ্য হয়ে থাকে তাহলে আমার রব, অন্য কেউ প্রশংসার যোগ্য হতে পারে না। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন, আমরা যে এখানে বসতে পেরেছি তার কতটুকু কামিয়াবি হাসিল করতে পেরেছি আর কে কে কামিয়াবি হাসিল করতে পারলো না। আমি যদি আপনাদেরকে উদাহরণ দিই যে এখানে যারা বসে আছে তারা কামিয়াবি হাসিল করেছে। এখন আপনার প্রশ্ন, কিভাবে কামিয়াবি হাসিল করলো আমাকে বুঝাও। আমি যে ইসলামী কথা শুনলাম এটা থেকে আমি কতটুকু কামিয়াবি হাসিল করতে পেরেছি? তো আমি বলবো এখানে কতটুকু কামিয়াবি হাসিল করতে পেরেছি। আমরা যদি একটি আম গাছের দিকে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো আম গাছে অধিক থেকে অধিক পরিমাণ ফুল হয়। তো দেখা যায় যে কিছু ফুল এমনিতে বাতাসেই পড়ে যায়, আর কিছু ফুল আছে সেটা আমে পরিণত হয়। আর আমে পরিণত হওয়ার পর আম থেকে ওই ফুলগুলো আবার যখন বাতাস পড়ে কিংবা ঠাডা পড়ে তখন দেখা যায় আমগুলো পড়ে যায়। আর কিছু আম সেই মালিকের বাড়িতে যায়, কিছু আম সেই মালিকের বাড়িতে যায়। এছাড়া এই যে মালিকের বাড়িতে যারা যায় সেই আমটা তো মালিক খাইতে পারে, কাজেই তার কিন্তু কামিয়াবি যে আমি এই গাছে আম লাগিয়েছি আর সেটা আমার কিছু অংশ আমার কাছে এসেছে, কিন্তু সব অংশ যায় না। ফুল হয় অনেক, কিন্তু আম প্রত্যেকটা জায়গায় আম প্রত্যেকটা ফুল থেকেই হয় না, আর হইলেও সেই প্রত্যেকটা ফুল সেই জায়গা মতো মালিকের কাছে যায় না। তো দেখবেন এই যে মাহফিলের আয়োজন, এখান থেকে কিছু মানুষ সকলেই আমরা ফুল, আমি ফুলের সাথে তুলনা করেছি।
সকলেই আমরা ফুলের সাথে তুলনা করি।
তো কিছু ফুল আছে সেগুলো যখন আমে পরিণত হতে যায়, তারা যেমন আসতে আমাদের মানুষ এখানে জানতো, কিছু মানুষ এলাকার মানুষ জানতে তো পারছে যেখানে মাহফিল, সবাই কেন আসতে পারে নাই?
কিছু ফুল আছে সেগুলো যখন হতে যায় মানুষ সেখানে জানতো, মানুষ জানতো যেখানে মাহফিল, কেন আসতে পারে নাই, জানতে পারছে যে মাহফিল।
জানতে পারছে যে মাহফিল, তো এখানে যে ফুলের সাথে তুলনা করলাম, সেই ফুল তারা জানা সত্ত্বেও আসতে পারে নাই, তারা হলো ওই ফুল পড়ে যাওয়া ফুল।
তো এখানে যে সাথে তুলনা করলাম, সেই ফুল তো আসতে পারে না, পরে যাওয়া ফুল।
আর সেই মানুষ যারা জানছে মাহফিল হচ্ছে, কিন্তু তারা আসতে পারবেও, কিন্তু তারা মাহফিল শুনতে আগ্রহী না।
সেই মানুষ মাহফিল হচ্ছে কিন্তু তারা আসতে পারবে আগ্রহী না।
অথচ যদি তাদের এইখানে গানের কোনো মঞ্চ হতো তাহলে তারা সকলে উপস্থিত থাকতো, যুবক ভাইরাও থাকতো।
মঞ্চ হতো সকলে উপস্থিত থাকত, যুবক ভাইরাও।
কিন্তু আজকে এখানে যে ইসলাহি মাহফিল, সংশোধনের মাহফিল, এই কারণে মানুষ নাই।
সংশোধনের মাহফিল, এই কারণে মানুষ।
তো ভাই আমারা, তারপরে আমি বলেছি যে কিছু ফুল ঠাডা পড়ে, তো সেই ফুলগুলো হচ্ছে যে আমরা মাহফিলে শুনবো, মাহফিল শুনবো, ইসলামী আলোচনা শুনবো, এই শর্ত থাকাও আমরা মাহফিলে আসতে পারলাম না।
তো ভাই আমারা, তারপরে আমি বলেছি যে কিছু ফুল ঠাডা পড়ে, ফুলগুলো হচ্ছে আমরা মাহফিলে শুনবো, মাহফিল আলোচনা শর্ত থাকাও আমরা মাহফিলে আসতে পারব,
সেটা হচ্ছে ঠাডা পড়া।
সেটা হচ্ছে ঠাড়া পড়া।
আর ওই যে কিছু ফুল মালিকের কাছে যায়, সেই ফুল হলো আপনারা যারা এই ইসলাহি জলসা শুনতেছে, যারা নিজের আমল করবে, তারাই হচ্ছে মালিকের সেই ফুল।
মালিকের কাছে যায়, সেই ফুল হলো আপনার এই ইসলামী জলসা শুনতে আমল মালিকের সেই ফুল।
মুআজ্জাজ হাজরিন, এখানে আমরা বয়ান শুনি, কোরআনই বয়ান।
হাজরিন, এখানে
তো কোরআনের পরিচয়টা কি?
কোরআনই বয়ান, কোরআনের পরিচয়টা কি?
আমি যদি কোরআনের ভাষায় কোরআনের পরিচয় দিয়ে বলি, ওগো কোরআন, ও কোরআন বলো তোমার নাম কি?
আমি যদি কোরআনের পরিচয় দিয়ে বলি, ওগো কোরআন, কোরআন বলো নাম কি?
তখন কোরআন জবাবে দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ।
জবাব দিয়ে বলে,
কোরআন হচ্ছে, কোরআন কোরআনের ভাষায় জবাব দিয়ে বলে সে কোরআন মাজিদ।
কোরআন হচ্ছে, কোরআন।
আমি যদি এখন কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে?
যদি জিজ্ঞেস করি কোরআন বলো ছিলে,
তো কোরআন জবাব দেয়, জবাব দিয়ে বলে,
জবাব দিয়ে বলে
ফি লাউহিম মাহফুজ। কোরআন দুনিয়াতে আসার আগে ছিল লাউহে মাহফুজে।
মাহফুজ।
কোরআনকে যদি আমি আরো জিজ্ঞেস করি, ও কোরআন বলো তাহলে তোমাকে পাঠিয়েছেন কে?
আমি আরো জিজ্ঞেস করি, কোরআন পাঠিয়েছে, কোরআন জবাবে দেয়, জবাবে দিয়ে বলে
তখন কোরআন জবাবে দেয়, জবাবে দিয়ে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন।
পাঠাইছেন কে? আল্লাহ।
পাঠাইছেন কি আল্লাহ?
কোরআনই আলোচনা তো শুনেন, দেখেন কোরআনের পরিচয়টা কোন দিকে যায়, শেষ পর্যন্ত কোথায় পৌঁছায়।
আলোচনা তো শুনে কোন দিকে যায়, কোথায় পৌঁছায়।
তো কোরআনকে যদি আমি আরও জিজ্ঞেস করি, ও কোরআন পাঠাইছেন আল্লাহ, তাহলে এনেছেন কে?
তো কোরআন
তখন কোরআন জবাবে দিয়ে বলে, কোরআন জবাবে দেয় পাঠাইছেন আল্লাহ, তাহলে এনেছেন হলো সেই ব্যক্তি, তার নাম হচ্ছে নাযালা বিহি রূহুল আমিন।
এনেছেন কে? বলে কোরআন জবাব সেই ব্যক্তি আমিন, রূহুল আমিন, জিবরাইল আমিন কোরআনকে
রূহুল আমিন অর্থাৎ জিব্রাইল আমিন এই কোরআনকে এনেছেন, পাঠাইছেন আল্লাহ, এনেছেন জিব্রাইল আমিন।
এনেছেন জিবরাইল।
তাহলে কোরআনকে যদি আমি আরও জিজ্ঞেস করি, ও কোরআন পাঠাইছেন আল্লাহ, এনেছেন জিব্রাইল আমিন, তাহলে নাজিল হয়েছে কার উপর?
তাহলে
তো কোরআন জবাব দেয়, জবাব দিয়ে বলে নাযালা আলা মুহাম্মদ, নাজিল করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাজিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনকে যদি আমি আরো জিজ্ঞেস করি, পাঠাইছেন আল্লাহ, এনেছেন জিবরিল আমিন, তাহলে নাজিল হইছে আল্লাহর উপর, নাজিল হইছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তাহলে কোন মাসে নাজিল হয়েছে?
কোরআনকে যদি আরো জিজ্ঞেস পাঠাইছেন আল্লাহ জিবরিল আমিন, তাহলে আলাইহিস সালামের উপর কোন মাসে নাজিল হয়েছে?
তো কোরআন জবাবে দেয়, জবাবে দিয়ে বলে
কোরআন জবাবে দেয়, জবাবে দিয়ে বলে
শাহরু রমাদান আল্লাযী হুম ফীহিল কুরআন, রমজান মাসে নাজিল হয়েছে।
রমজান মাসে নাজিল।
তো কোরআনকে যদি আমি আরো জিজ্ঞেস করি, নাজিল হয়েছে রমজান মাসে, তাহলে কোন রাতে?
আমি আরো জিজ্ঞেস করি, রমজান মাসে তাহলে কোন কোরআন জবাব জবাব দিয়ে বলে
তো কোরআন জবাবে দেয়, জবাব দিয়ে বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে নাজিল হয়েছে।
কদরের রাতে নাজিল।
তো কোরআন রমজান মাসে নাজিল হয়েছে কদরের রাতে, তাহলে কিসের জন্য নাজিল হয়েছে, তার মূল মাকসাদ কি?
তো কোরআন কদরের রাতে এর জন্য নাজিল, মূল মাকসাদ কি?
তো কোরআনকে যদি এই মূল মাকসাদ জিজ্ঞেস করি, তো কোরআন
কোরআনকে মাকসাদ জিজ্ঞেস করি, কোরআন বলে, তো কোরআন
বলে যে আমি নাজিল হয়েছি হুদাল্লিল মুত্তাকিন, প্রত্যেক মুত্তাকিন বান্দাদের জন্য, তার দিক নির্দেশের জন্য কোরআনকে নাজিল করা হয়েছে।
নাজিল হয়েছে তাদের জন্য কোরআনকে নাজিল করা হয়েছে।
তো এই কোরআন এই যে নাজিল হয়েছে, আমাদের কোরআন প্রত্যেকটা মানুষ যদি এই কোরআনকে মানে, তাহলে তার প্রত্যেকটা শরীর, প্রত্যেকটা জীবন, এই জীবন এবং আখেরাতের জীবন, প্রত্যেকটা জীবন তার কামিয়াবি হয়ে যায়।
এই কোরআন যে নাজিল হয়েছে, আমাদের কোরআন একটা মানুষ কোরআনকে মানে, তাহলে প্রত্যেকটা শরীর, প্রত্যেকটা জীবন, আখিরাতের জীবন তার কামিয়াবি হয়েছে।
যে আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন যে তার ইবাদত করার জন্য, এবং ইবাদত করে তার কাছে তুমি যা চাইতে পারো চাও।
দুনিয়াতে পাঠাইছেন ইবাদত করার জন্য, এবং ইবাদত যা চাইতে পারো চাও।
তো আজকে আমাদের যখন বিপদ পড়ে তো আমরা তখন যাই ধনাত্মক ব্যক্তিদের কাছে যে আমার এমন জিনিস লাগবে, আপনি আমাকে এমন জিনিস দেন।
আজকে আমার বিপদ পড়ে আমরা তখন যাই ধনাত্মক ব্যক্তিদের কাছে, আমার এমন জিনিস লাগবে, আপনি আমাকে এমন জিনিস দেন।
আমরা যাব চেয়ারম্যানের কাছে, আমরা যাব মেম্বারের কাছে যে আমাদের এমন একটা জিনিস দরকার।
চেয়ারম্যানের মেম্বারের একটা জিনিস দরকার।
তো স্বাভাবিকভাবে যখন আমরা অসুস্থ হই তখন দেখা যায়, মনে করেন আমাদের জ্বর আসছে, তো জ্বর আসলে কি করি, নাপা খেতে হবে।
তো স্বাভাবিক অসুস্থ হই তখন দেখা যায় আমাদের জ্বর আসছে, জ্বর আসলে নাপা খেতে হবে।
তো আমরা নাপার জন্য ফার্মেসিতে যাই, যে বলি আমাদেরকে নাপা, আমার জ্বর হয়েছে একটা নাপা দেন বা নাপা এক্সট্রা দেন।
জন্য ফার্মেসিতে যাই, যে বলি জ্বর হয়েছে একটা নাপা দেন বা নাপা
এরকম আমরা আগে কি করি, জ্বর হলেই সেই ফার্মেসিতে চলে যাই।
জ্বর হলে সেই ফার্মেসিতে চলে যায়।
কিন্তু সর্বপ্রথম আমাদের আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করা উচিত ছিল, চাওয়া উচিত ছিল, ওগো আল্লাহ আমার তো এমন জ্বর হয়েছে, তুমি আমার এই জ্বরকে সারাইয়া দাও।
কিন্তু আলমিনের কাছে দোয়া করা চাওয়া উচিত ছিল, আল্লাহ আমার তো এমন জ্বর হয়েছে, আমার এই জ্বরকে, কিন্তু আমরা ফার্মেসিতে।
কিন্তু আমরা কি করি, ফার্মেসিতে চলে যাই। তো এমন একটা বিষয় যদি বলি, হযরত মুসা আলাইহিস সালাম এর একটি ঘটনা।
এমন একটা বিষয় যদি বলি, আলাইহি ওয়াসাল্লাম একটি ঘটনা, মুসা আলাইহি ওয়াসাল্লাম তার
হযরত মুসা আলাইহিস সালাম তার একদিন প্রচুর পরিমাণ পেটে ব্যথা করতেছিল।
ব্যথা করতে
হযরত মুসা আলাইহিস সালাম
ওয়াসাল্লাম
যখন তার প্রচুর থেকে প্রচুর পরিমাণ পেটে ব্যথা শুরু করলো, হযরত মুসা আলাইহিস সালাম তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, ওগো আল্লাহ, আমার প্রচুর পরিমাণ পেটে ব্যথা করতেছে, আমাকে এমন এক ঔষধ দেন যেই ঔষধের কারণে আমার পেটে ব্যথা যেন ভালো হইয়া যায়।
ব্যথা শুরু করল। মুসা আলাইহি ওয়াসাল্লাম কাছে বলে ব্যথা করতে অনেক ঔষধ, ঔষধের ভালো হইয়া যায়।
তো হযরত মুসা আলাইহিস সালামের চাওয়া শুনে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওগো মুসা, তুমি অন্য কারো কাছে চাও নাই, তুমি আমি রবের কাছে চাইছো, আর আমি রব তোমাকে ফিরাইয়া দিতে পারি না।
ডাক দিয়া বলে, কাছে চাও, আমি রবের কাছে দিতে পারি না।
তো হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে চাইলেন, তো আল্লাহ রব্বুল আলামিন মুসাকে দিক নির্দেশনা দিয়ে দিলেন, এ মুসা যাও যাও যাও, তুমি অমুক গাছের ফল খাও, তুমি অমুক গাছের ফল খাও।
আল্লাহর কাছে চাইলেন,
তো হযরত মুসা আলাইহিস সালাম সেই গাছের ফল খাইলেন।
ফল খাই সাথে সাথে
ফল খাওয়ার সাথে সাথে হযরত মুসা আলাইহিস
সাল্লামের
সালামের পেটে ব্যথা ভালো হইয়া গেলেন।
ভালো হইয়া গেল।
তার কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালামের আবার পেটে ব্যথা শুরু করলো।
তার কিছু আলাইহিস সালাম আবার ব্যথা শুরু করলো।
দেখেন এখানে শিক্ষণীয় বিষয় আছে।
শিক্ষণীয় বিষয় আছে।
তো হযরত মুসা আলাইহিস সালামের দ্বিতীয় আরেকবার পেটে ব্যথা করলো প্রচুর পরিমাণ।
সাল্লামের দ্বিতীয় একবার পেটে ব্যথা প্রচুর পরিমাণ।
তো হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন যে আমার তো পেটে ব্যথা করছিল, আমি তো রবের কাছে চাইছিলাম, আর রব তো বলছিল যাও তুমি অমুক গাছের ফল খাও, আর ফল খাইলে তো তোমার পেটে ব্যথা ভালো হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম ভাবলেন পেটে ব্যথা করছিল, রবের কাছে চাইছিলাম, রব তো বলছিল গাছের ফল খাও, পেটে ব্যথা ভালো হয়ে যাবে।
তো তো
তো তো
তো হযরত মুসা আলাইহিস সালাম সেই গাছের ফল খাইলেন, পেটে ব্যথা যখন শুরু হইল, তো পেটে ব্যথা, তো তিনি ফল খাইলেন, দেখলে যে তার পেটে ব্যথা ভালো হইল না, কারণ তিনি তো রবের কাছে চাই নাই তখন।
মুসা আলাইহিস সালাম সেই গাছ পেটে ব্যথা যখন শুরু, তো পেটে ব্যথা ভালো চাই নাই তখন।
তো হযরত মুসা আলাইহিস সালাম যখন এরকম তার পেটে ব্যথা ভালো হইল না, তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে গেলেন।
মুসা আলাইহিস সালাম যখন আলামিনের কাছে গেলেন, যা বলতে,
যা বলতেছে, ওগো আল্লাহ, তুমি যে ঔষধ দিছিলা আমি তো খাইছিলাম, কিন্তু আমার তো পেটে ব্যথা ভালো হইল না।
ভালো হইল না।
তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওগো মুসা, তোমার যখন পেটে ব্যথা করছিল প্রথমবার, তখন তো তুমি আমি রবের কাছে আসছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন তোমার পেটে ব্যথা করলো তখন তো তুমি আমি রবের কাছে আসলা না, তুমি সেই ফলের উপর নির্ভর করেছো।
আলামিন ডাক দিয়া বলে, ওগো মুসা, প্রথম কাছে আসছিলাম, পেটে ব্যথা করলো, কাছে আসলো না, নির্ভর করেছো,
আর তুমি এই ফলের প্রতি নির্ভর করার কারণেই তোমার পেটে ব্যথা ভালো হয় নাই। তাই এখানে আমাদের শিক্ষণীয় বিষয় হইল, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাই নাই, তার কারণে তার পেটে ব্যথাও ভালো হয় নাই।
ভালো হয় নাই। ভালো হয় নাই।
যদি তিনি আল্লাহর কাছে চাইতেন, প্রথমে যেভাবে চেয়েছিল দ্বিতীয়বারও যদি সেইভাবে চাইতো, তাহলে হযরত মুসা আলাইহিস সালামের পেটে ব্যথা ভালো হইয়া যাইত।
কাছে চাইতেন, যেভাবে সেইভাবে ভালো হয়ে যেত।
তো এখান থেকে শিক্ষণীয় হচ্ছে, আমাদের যত কিছু দরকার, যত কিছু চাওয়া, সব চাওয়া চাইতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
আলামিন
আমি শুরুতেই একটি হাদিস বলেছিলাম, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, তিনি এমন এক মাবুদ যার কাছে না চাইলে সে রাগান্বিত হন, যার কাছে না চাইলে সে মন খারাপ করেন।
হাদিস এমন সে কাছে না চাইলে সে মন খারাপ।
তো চাওয়ার মালিক একমাত্র আল্লাহ।
তো চাওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আরেকটা আয়াত বলছিলাম, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এবং বাতিলের লড়াই এটা চিরদিন থেকে যাবে।
এবং লড়াই এটা চিরদিন থেকে যাবে।
হক আসবে, বাতিল পালাবে।
আসবে, বাতিল পালাবে।
প্রত্যেকটা যুগে এরকম হক আসছে, বাতিলও ছিল।
প্রত্যেকটা হক আসছে, বাতিলও ছিল,
হক আসবে তো বাতিলও আছে।
তো বাতিলও আছে।
আর এই হক থেকে সত্যের পথে আমাদেরকে থাকতে হবে।
এই হক সত্যের আমাদেরকে থাকতে।